কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় কুমিল্লা জেলা প্রশাসকের বাসভবনের আঙিনায় কৃষি।
স্বাস্থ্য রক্ষার জন্য ফল ও শাকসবজির গুরুত্ব অপরিসীম। সে শাকসবজি যদি নিজ হাতে জৈব পদ্ধতিতে উৎপাদন করা যায় তাহলে হয়ে ওঠে আরও উপযোগী। শহরাঞ্চলে শাকসবজির বাগান করার মতো জমির অভাব। সে পরিপ্রেক্ষিতে বসতবাড়ির আঙিনায় স্বল্প পরিসরে ফল ও শাকসবজির আবাদ করে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব। অধিকাংশ ফল ও শাকসবজি একাধিক পুষ্টি উপাদানের উৎস হিসেবে কাজ করে। বসতবাড়ির আঙিনায় পুষ্টি বাগানে পরিকল্পিতভাবে ফল ও শাকসবজি চাষ করে প্রতিদিন সজীব শাকসবজি ও ফল উপভোগ করার সুযোগ করা যেতে পারে। বাড়তি উৎপাদন বিক্রি করে লাভবান হওয়ার সুযোগও রয়েছে। এ সুযোগ এখন অনেকেই কাজে লাগাচ্ছেন। কেউ বাড়ির আঙিনায়, কেউ ভবনের ছাদে, আবার কেউ অফিস প্রাঙ্গণে এবং অফিসের ছাদে পুষ্টি বাগান করছেন। কুমিল্লা জেলার জেলা প্রশাসক তার বাসভবনে গড়ে তুলেছেন এমনি এক ধরনের কৃষি খামার। পুকুরের চারপাশে পাকা হাউস করে সেখানে বিভিন্ন প্রকারের সবজি লাগানো হয়েছে। জেলা প্রশাসকের বাংলোর সামনে নানান ফল ও ফসলের সমারোহ সবার দৃষ্টি কাড়ে।
এখানে যে বরবটিগুলো লাগানো হয়েছে, বরবটি শুরু হয়ে যাবে।
এগুলো আর কয়েকদিন পরে ওঠা শুরু হয়ে যাবে ফুল।
দেখেন গাছগুলো কি চমৎকার বরবটি লাগানো হয়েছে।
হ্যাঁ, চমৎকার। এই ঢেঁড়সটাও ভালো আছে। হ্যাঁ, ঢেঁড়স এটা বোধহয়,
তারপরে ঢেঁড়স, এই ঢেঁড়সটা, ঢেঁড়সের মধ্যে একটু ই ধরছে, এটা দেখতে হবে।
না ওটা ঠিক। এই
এটা চাল কুমড়া। এবং মরিচের দেখেন যে এই মরিচ গাছটা যদি দেখেন যে লাল মরিচ, এবং এগুলো অসম্ভব রকমের ঝাল।
খুবই সুস্বাদু, ঝালও এগুলো সুগন্ধিও।
তাহলে একটা কয়েকটা এই কয়েকটা গাছে গাছে একটা ফ্যামিলি চলে যাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি চলে যাবে।
দেখেন প্রচুর মরিচ ধরেছে,
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা প্রতি ইঞ্চি জমির সদ্ব্যবহার করতে হবে। সে নির্দেশনা মাথায় রেখেই জেলা প্রশাসক মহোদয় তার বাসভবনের আঙিনায় এ কৃষি খামার গড়ে তুলেছেন। জেলা প্রশাসক আশাবাদ ব্যক্ত করেন যে সরকারি বিভিন্ন অফিসের আঙিনায় এভাবে কৃষি খামার করা হলে তা দেশের খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তিনি সবাইকে সে আহ্বান জানান।
খুবই চমৎকার পাট শাক।
চমৎকার, হ্যাঁ একদম নরম।
আবহমান বাংলার, মানে বাংলার মানুষ কিন্তু পাট শাক ছাড়া খুবই প্রিয় সবার, আমারও খুব প্রিয় পাট শাকটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট শাক খুবই প্রিয়, জনপ্রিয়, খুবই জনপ্রিয়। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ শাক।
তারপরে এখানে আমরা যে লাল শাকের বীজ, যেটি বীজের জন্য এটি করা হয়েছে, এগুলো বীজ এক্সট্রাক্ট করব।
হ্যাঁ হ্যাঁ, এটা বীজের জন্য গাছগুলা রেখে দিচ্ছে, এই যে এই গাছগুলা বীজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেবল এটা, হ্যাঁ আপনি কয়েকটা সবজি নেয়।
তারপরে এটা হলো ডাটা, ডাটা শাক। ডাটা শাকটা অনেক হয়েছিল। আরেকটা কাজ আমি করেছি যে যারা একটু অসহায় টাইপের আছে, একটু গরিব মানুষ, তাদেরকে তাদেরকে দিয়েছি, বাংলোর স্টাফদের দিয়েছি।
ও তারাও নেয়, তারাও নেয়। হ্যাঁ হ্যাঁ, এটাও আমি জানি। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বাইরের লোককেও আপনি সবজি দেন।
তারপরে আমাদের যারা এলিট কিশোর কুমিল্লা জেলার,
হ্যাঁ হ্যাঁ, মেহমান আসলে তো আপনি সবজি ছাড়া এখান থেকে যায় না, গিফট হলো সবজি আপনার।
আর আমার যারা বাইরে থেকে আসে জেলা প্রশাসনে বেড়াতে আসে বা কোনো সরকারি কাজেও আসে, তাদেরকেও আমি এই সবজি গিফট দিয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবজি গিফট করা হয়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক, উপজেলা কৃষি কর্মকর্তা জেলা প্রশাসকের বাংলোতে এসে বাগানের পরিচর্যা ও করণীয় বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন। কৃষি কর্মকর্তাগণ এখন সব বাড়ির আঙিনায় এভাবে সবজি ও ফল বাগানের বিস্তার ঘটাতে কাজ করে যাচ্ছেন। তাতে এ ধরনের বাগান দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এটা মূলা, মূলার আমরা বীজ রেখেছি যে এটা থেকে বীজ উৎপাদন হবে। এটা টমেটোর একটা বাগান, টমেটো। এখানে সামনে দেখতে পাচ্ছেন যে লেটুস পাতার বড় ধরনের একটা বাগান ছিল, এখানে সরিষার চাষ করা হয়েছিল, সরিষা। আর এটা তো বেগুন, বেগুন এটা এখনো ধরছে এবং প্রচুর বেগুন। আমার ফ্যামিলি সহ আরো অন্তত বিশটা ফ্যামিলি এটার থেকে চলে যায়।
বসতবাড়ির আঙিনায় অল্প জমিতে বাগান করার জন্য বিভিন্ন মডেল রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এসব মডেল উদ্ভাবন করেছে। এলাকাভেদে মডেলের ভিন্নতা দেখা যায়। এ মডেল অনুসরণ করে পুষ্টি বাগান করা হলে সবসময় কিছু না কিছু ফসল পাওয়া যায়। এ বাগান করতে বাড়ির আশেপাশের জমি তৈরি করে পাঁচ মিটার দীর্ঘ, এক মিটার প্রস্থ এবং তিরিশ সেন্টিমিটার উচ্চতার পাশাপাশি কয়েকটি বেড তৈরি করতে হয়। বেডে মাদা করে সে মাদায় বিভিন্ন ফসল রোপণ করা হয়। ক্ষেত্র বিশেষে বাউনি দিতে হয়। প্রয়োজন অনুযায়ী সার প্রয়োগ করতে হয়। ফলে রোগ ও পোকামাকড় দেখা দিলে জৈব প্রক্রিয়ায় দমন করা হয়।
ফুল এবং ফল এবং শাকসবজি উৎপাদন করার করতে গিয়ে দেখা যাচ্ছে কিছু রোগ পোকামাকড়ও হয়ে থাকে। ফুল ঝরে যাওয়া কিছু লক্ষণ আমরা পাইছি। ফুল ঝরে যাওয়ার জন্য কিছু বোরন স্প্রে করার জন্য আমরা পরামর্শ দিয়েছি। বেগুনগুলাতে ডগা ছিদ্র করে পোকা, তো সেই ক্ষেত্রে আমরা কিছু ফাঁদ ব্যবহার করার জন্য পরামর্শ দিই। লাউ সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকি, যেগুলো জৈব বালাই, বিশেষ করে ভার্মি কম্পোস্ট, শাকসবজি সবগুলার বেশিরভাগই এই ভার্মি কম্পোস্ট জৈব বালাই দিয়ে উৎপন্ন হয়ে থাকে। এখানে বিষমুক্ত সবজি সব জায়গাতে সার তাদের কলিগ স্টাফকে সবাইকে দিয়ে থাকে এবং বিশেষ করে মোটামুটিভাবে এদিক থেকে একটা পুষ্টির যে অভাব বা ঘাটতি পূরণ করা সম্ভব।
বসতবাড়ির আঙিনার বাগান গরু, ছাগল ও অন্যান্য প্রাণীর উপদ্রব হতে পারে, সেজন্য বাগানের ফসল রক্ষার জন্য ব্যবস্থা নিতে হয়। বাগানের আশেপাশে ডালপালা ছেঁটে বাগানে ফসলের রোদের ব্যবস্থা করতে হয়, অন্যথায় ছায়াযুক্ত স্থানে হয় এমন ফসল চাষ করতে হয়। প্রয়োজনীয় পরামর্শ, শাকসবজি ও ফলমূল না খাওয়ার কারণে আমাদের দেশের অনেকেই পুষ্টিহীনতায় ভোগে এবং নানাবিধ রোগে আক্রান্ত হয়। বসতবাড়ির আঙিনায় বাগানে ফল ও শাকসবজির আবাদ করে সে সমস্যা দূর করা সম্ভব। প্রতিটি বাড়ির আঙিনায় ফল ও সবজি বাগান করা হলে প্রতিটি মানুষের খাদ্য ও পুষ্টি নিশ্চিত হবে। কুমিল্লা জেলার সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা জেলা প্রশাসক তার বাসভবনের আঙিনায় ফল ও সবজি বাগান করে এ বাগান সৃজনের গুরুত্ব সবাইকে বুঝিয়ে দিয়েছেন। এখন সবার দায়িত্ব হলো তাকে অনুসরণ করে আঙিনায় ফল ও সবজি বাগান করে উপকৃত হওয়া।
মাননীয় প্রধানমন্ত্রী একটি নির্দেশনা দিয়েছেন যে এক ইঞ্চি জমিও যেন অনাবাদি না থাকে। তো সেই নির্দেশনার আলোকে এবং আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে জেলা প্রশাসক সম্মেলন দুই হাজার তেইশে মাননীয় প্রধানমন্ত্রী তেইশ দফা নির্দেশনা দিয়েছেন। তো সেই নির্দেশনার আলোকে আমরা জেলা প্রশাসন বিভিন্ন ডিপার্টমেন্টকে সাথে নিয়ে পুরো জেলার যে অনাবাদি জমিগুলো রয়েছে সেগুলো চাষাবাদের আওতায় আনার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। বিশেষ করে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং অন্যান্য বিভাগের সহায়তায় আমরা সেটি কিন্তু করছি। আমাদের এই বাংলো সংলগ্ন একটি ভূমি ছিল অনাবাদি, পতিত, সঠিকভাবে আসলে ব্যবহার হচ্ছিল না। তো এই সমস্ত জমিকেই আমরা চাষাবাদের আওতায় নিয়ে এসেছি। আমরা প্রচুর সবজি এখানে আবাদ করছি। গত শীতের যে মৌসুমটি সেখানে ব্রোকলি, ফুলকপি, গাজর, টমেটো থেকে শুরু করে বিট, পাতাকপি থেকে শুরু করে প্রত্যেকটি সবজি, অন্তত প্রায় পঞ্চাশ রকমের সবজি আমরা সেখানে আবাদ করেছিলাম এবং প্রায় বিশ থেকে পঁচিশটি ফ্যামিলি আমাদের এখানে জেলা প্রশাসন, জেলার অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সাংবাদিক এবং অনেককেই, অনেকগুলো ফ্যামিলিকেই কিন্তু আমরা সেগুলো সরবরাহ করতে পেরেছি। একটা আমাদের এই ফ্যামিলিগুলোর চাহিদার একটা বড় অংশ এখান থেকে কিন্তু সরবরাহ করা হয়েছে। শুধু তাই না, আমরা এগুলো কিন্তু যারা দুস্থ গরিব তাদের মাঝেও বিতরণ করেছি যে তাদের পুষ্টির চাহিদাটি মিটেছে। তো এক কথায় বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর এক ইঞ্চি জমিও খালি থাকবে না এই আহ্বানের সাড়া দিয়ে আমরা জেলা প্রশাসন কাজ করছি এবং আমাদের এই জেলা প্রশাসক বাংলো এবং তার সংলগ্ন যে ভূমি সেটার কিন্তু প্রপার ইউটিলাইজেশন করা হচ্ছে এবং আমি মনে করি যে এটা কুমিল্লা জেলায় যে খাদ্য নিরাপত্তা সেটার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখছে।
নিঃসন্দেহে জেলার অন্যান্য কর্মকর্তাগণ এই কাজ করে সফল হবেন।
মাননীয় প্রধানমন্ত্রী আহ্বান করেছেন যে আমাদের এক ইঞ্চি জায়গাও খালি রাখা যাবে না, পতিত রাখা যাবে না। আমরা সেই আহ্বানে সাড়া দিয়ে আমাদের কুমিল্লা জেলায় চারশো দুই হেক্টর জমি অনাবাদি থাকে বা পতিত থাকে, এটাকে আমরা চাষের আওতায় আনার ব্যবস্থা নিয়েছি এবং এই পর্যন্ত আমরা একশো উনষাট হেক্টর জমিকে অলরেডি চাষের আওতায় নিয়ে এসেছি। বাকি জমিটাও ইনশাআল্লাহ ধীরে ধীরে আসবে। কিছু জায়গায় জলাবদ্ধতা আছে, সেই খালগুলো সংস্কার হলে আমরা কুমিল্লাতে আশা করি আমরা ভবিষ্যতে কোনো জমি পতিত থাকবে না। এছাড়া আমরা আরেকটা বড় উদ্যোগ নিয়েছি যে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বাসা বাড়িতে, সরকারি বা বাংলোগুলাতে অনেক জায়গা পতিত থাকে যেটা আমাদের হিসাবের মধ্যে আসে না। ইভেন আমাদের ক্যান্টনমেন্ট আছে, সেখানেও কিছু জমি থাকে। আমরা এই জায়গাগুলোকেও যাতে চাষের আওতায় আনা যায় তার জন্য আমরা এই প্রতিষ্ঠানগুলোকে উদ্বুদ্ধ করছি। এতে ক্ষেত্রে আমাদেরকে জেলা প্রশাসন সহায়তা করছে, সবাই সহায়তা করছে। সবার মধ্যে একটা মানে কম্পিটিশন মনোভাব আছে যে আমরা কত দ্রুত সম্ভব আমরা এই জায়গাগুলোকে চাষের আওতায় আনবো এবং আমরা বলতে পারি যে আমরা অনেকটা সফল হয়েছি এক্ষেত্রে।
আশা করি কুমিল্লা জেলার জেলা প্রশাসকের বাসভবনের আঙিনায় ফল ও সবজি বাগান গড়ে তোলার মতো সারা দেশের কর্মকর্তা ও কর্মচারী বাসভবনের আঙিনায় ফসল চাষ করতে এগিয়ে আসবেন। আসুন আমরা নিজ নিজ আঙিনায় পারিবারিক ফল ও সবজির বাগান করে মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে প্রতি ইঞ্চি জমির ব্যবহার নিশ্চিত করি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদের লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।